আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেতাবে আসছে যে ব্যক্তি যে ব্যক্তিকে অনুসরণ করে এবং যে কম বা যে জাতি যে জাতিকে অনুসরণ করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাহার সাথে তার হাসর করবেন। তো আমাদের অনুসরণীয় হওয়া দরকার সাহাবায়ে কেরাম, আমাদের অনুসরণীয় হওয়া দরকার বুজুর্গানে দিন আলেম ওলামা, আমাদের অনুসরণীয় হওয়া দরকার আল্লাহ রাসূলের জীবনী। কিন্তু আজকে আমরা অনুসরণীয় বানাই Messi, Ronaldo, whatever others player এদেরকে। আজকে আমার চুল কাটি মেসির মতো, চুল কাটি রোনালদোর মতো। তো ভাই, এই জন্য এটা থেকে আমরা বিরত থাকি যে আমরা যেন আল্লাহ রাসূলকে কিয়ামতের ময়দানে এটা প্রমাণ করতে পারি যে আমরা আপনাকেই মহব্বত করি, আপনাকেই ভালোবাসি। এজন্য আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদের সাথে যেন আমরা হাসরের ময়দানে উঠতে পারি, সেই দোয়াই করি। আমরা সবাই জানি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। তো এখানে আফসোসের বিষয় যে আমাদের অনেক মুসলমান ভাইয়েরা তাদের তারা নিজেরা এখানে দুর্গাপূজায় যায়, আনন্দ উৎসবে যায়। অনেকে আবার তাদের ফ্যামিলির অন্যান্য মেম্বার, মহিলাদের, বাচ্চাদের, মেয়েদের তাদেরকে নিয়েও যায়, অথবা তাদের জন্য এটা একটা মানে যাওয়াটাকে আনন্দের বিষয় মনে করে যে পূজা উৎসবে যাই। আসলে ধর্ম যার যার উৎসব সবার, এটা একটা শিরিকি কথা। ধর্ম যার যার উৎসবও তার তার। মুসলমানের ক্ষেত্রে যদি এটা হয় যে আমরা যখন কোরবানি দেই তখন কোনো হিন্দু তো কোনো সময় কোরবানির সামনে আসে না। আমরা যখন রমজানের ঈদ পালন করি তখন তো কোনো হিন্দুকে দাওয়াত দিয়ে রমজানের ঈদে নিয়ে আসতে পারি না। তাহলে মুসলমান যখন ধর্মর উৎসব পালন করে তখন হয়ে যায় ধর্ম যার যার উৎসব তার তার, আর হিন্দুদের ক্ষেত্রে হয়ে যায় সার্বজনীন ধর্ম যার যার উৎসব সবার। দর্শক, এটা একটা শিরিকি কথা। আল্লাহ তাআলা এই ধরনের কাজ থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন, আমিন। তো ভাই, আমরা অনেকেই এই পূজার শুভেচ্ছা বিনিময় করি। আমরা এই পূজার শুভেচ্ছা বিনিময় থেকে বিরত থাকব, এই পূজার প্রসাদ খাওয়া থেকে বিরত থাকব এবং এখানে থেকে আল্লাহর কাছে পানা চাইব। এখানে সরাসরি আল্লাহ তাআলার বিপরীতে অন্যান্য মাবুদকে তারা দাঁড় করায়। পূজা যেখানে হয় সেখানে শিরক সবচেয়ে বড় শিরক হয় সেখানে। এজন্য আমরা এটা থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন।